তারেক, লাইট মারো ওই সাইডতে।
দেখছেন আমার সামনে
পাওনা থেকে? আচ্ছা, কোথায় যাচ্ছেন? মোহাম্মদপুরে যাচ্ছেন। আচ্ছা, আপনাদের সাথে জিনিসপত্র আছে কোনো? একটা ছোট ব্যাগ আছে। আচ্ছা, আমরা একটু চেক করে আপনাদেরকে পাঠিয়ে দিচ্ছি। বাচ্চাদের জিনিসপত্র না এটা?
স্যার, প্লিজ স্যার, ওই
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে। বর্তমানে আসন্ন ইলেকশনকে কেন্দ্র করে আমরা অন্যান্য বাহিনীর সাথে সমন্বয়পূর্বক আজকে এই চেকপোস্ট কার্যক্রম শুরু করেছি। তো এখানে আমরা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে আসন্ন ইলেকশনকে কেন্দ্র করে কোনো ধরনের অস্ত্র, মাদক বা বিস্ফোরক জাতীয় দ্রব্য কেউ বহন করছে কিনা, এই বিষয়গুলোর জন্য আমরা এই চেকপোস্ট অভিযান পরিচালনা করছি। এবং এখন পর্যন্ত আমরা বেশ কয়েকটি পয়েন্টে চেকপোস্ট পরিচালনা করেছি এবং এখন পর্যন্ত আমরা এই ধরনের কোনো কিছু পাইনি। আমরা আমাদের এই ধরনের কার্যক্রম সামনেও অব্যাহত রাখব। জি, আমাদের 24/7 ডিপ্লয়মেন্ট আছে, যেহেতু ডিপ্লয়মেন্ট চলছে, সো 24/7-ই আমাদের পুরো গাজীপুর এলাকা আসনভিত্তিক ডিপ্লয়মেন্ট প্ল্যান অনুসারে পর্যবেক্ষণ করা হচ্ছে এবং টহল দল মাঠে থাকবে। আজকে আমরা প্রথমে মাওনা চৌরাস্তাতে চেকপোস্ট পয়েন্ট করেছি এবং পরবর্তীতে এখানে এসেছি এবং কিছুক্ষণ পরে আবার আরেকটি লোকেশনে যাব। তো এখন পর্যন্ত আমরা অপ্রীতিকর বা এই ধরনের কোনো কিছু পাইনি। হ্যাঁ, অবশ্যই আমাদের এক্সট্রা নজরদারি আছে, তবে রিস্ক অ্যাসেসমেন্ট করে আমরা আমাদের সাদা পোশাকে গোয়েন্দা দল সেখানে বেশি অ্যাক্টিভেট করছি এবং সেই প্রাপ্ত তথ্য অনুসারে আমাদের যে টহল দল আছে এবং ইউনিফর্ম পার্সোনাল যারা আছে তাদেরকে আমরা সেই প্ল্যান অনুযায়ী কম বেশি করে বিভিন্ন সময়ে ডিপ্লয়মেন্ট করছি।